আজ আমি বানিয়েছি একটু অন্য রকমের সবজি, লাফা কচু আর বেগুন দিয়ে। একদম ঠিক শুনেছ, লাফা কচু বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। আশা করছি সবার ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই দেখো নিয়েছিলাম লাফা আর বেগুন কেটে নিয়েছি, আর এখানটা নিয়েছি কচু। কচুটাকেও ভালো করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি অর্ধেক করে। আর এখানে নিয়েছি পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো এবং দুটো কাঁচা লঙ্কা, সব কিন্তু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি আদা জিরে বাটা, খুব কম পরিমাণে মশলা, সেই জন্য কিন্তু পাটাতেই বেটে নিয়েছি। চলো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি। এদিকে কড়াটা বেশ ভালো করে আগে গরম করে নেব। খুব ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আমরা সর্ষের তেল। আমি কিন্তু বেশ কম পরিমাণে তেল দিয়েই বানানোর চেষ্টা করি, যেহেতু বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা এই সবজি খাবে, সেই জন্য কিন্তু তেল মশলা ঝাল সবটাই আমি কম দিয়ে তৈরি করার চেষ্টা করি। তোমরা নিজেদের মতো ঝালটা অবশ্যই বাড়িয়ে নিতে পারো। এই যে লাফাটাকে আগে ভেজে নেব। লাফাটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, হাতে বেশ একটু সময় নিয়ে লাফাটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। লাফা ভালো করে না ভাজলে একদমই ভালো লাগবে না, সেই জন্য আমি লাফাটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখে কিন্তু ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু ভাজাটা বেশ ভালোই হয়। সময় লাগলো তো কি হয়েছে, কোনো কিছু ভালো খাওয়ার জন্য কিন্তু একটু সময় নিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। চলো বন্ধুরা, এবার লাফাটা কিন্তু ভাজা হয়ে গেছে, লাফাটাকে তুলে নিই। চলো লাফা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কচু। কচুটা কিন্তু অর্ধেক করেই কেটেছি, বেশি পাতলা করে কাটিনি, কারণ খুব ভালো সেদ্ধ হয়ে যায় এই কচুটা। এই কচুটা কিন্তু পশ্চিমবাংলা থেকে নিয়ে এসেছে আমার একটা দাদাভাই, এসেছে কদিন আগে, তো উনিই কিন্তু নিয়ে এসেছেন এই কচু আর লাফাটাও। তো বাড়ি থেকে আনা শাকসবজি খেতে কিন্তু আর একটু বেশি ভালো লাগে, আর টেস্টটাও কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। তো দেখো কচু কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিলেই ভাজা হয়ে যাবে। চলো কচুটাকে এবার তুলে নিই। ওই তেলের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা তো বেশি পরিমাণে ভাজবো না, সামান্য পরিমাণে হালকা ভেজে নিলেই কিন্তু বেগুন ভাজা একদম হয়ে যাবে। আর আমি কিন্তু কোনো কিছুর মধ্যেই লবণ দিইনি, এমনিই ভেজে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু সামান্য পরিমাণে লবণ দিতেই পারো, আমি লবণ না দিয়ে কিন্তু আজকে ভেজে নিয়েছি। তো দেখো বেগুন কিন্তু ভাজা হয়ে গেছে।
এই যে বেগুন, কচু আর লাফা সব কিন্তু একসাথে তুলে নিয়েছি কাঁসার থালায়। কাঁসার থালায় খাওয়ার মজাটাই হলো আলাদা রকম। তো চলো এদিকে কিন্তু কড়াতে আবারও তেল দিয়ে দিলাম, তেলটা গরম করে নেব। এবার আর তেল গরম হতে বেশি সময় লাগবে না, যেহেতু কড়াটা গরম আছে। আর ফোড়নের জন্য আমি দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন কিন্তু আমি ঘরেই তৈরি করি, ওই সমস্ত রকমের জিনিস কিনে তবে মিক্স করে নিই। পাঁচ ফোড়নটা ভালো করে ভেজে তারপর দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটাও কিন্তু পশ্চিমবাংলা থেকে নিয়ে আসা হয়েছে। সব কিছুই প্রায় বাড়ির থেকে, শুধুমাত্র এই পেঁয়াজ বেগুন এটা কিন্তু এখান থেকে কেনা হয়েছে। বাড়ির জিনিস খাওয়ার সত্যিই মজাটা আলাদা, ওর আলাদা রকমই একটা টেস্ট আছে। পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের টমেটো। টমেটো পেঁয়াজ আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। আমি এখানটায় দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এতে কিন্তু পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো ভাজা হবে এবং তাড়াতাড়িও কিন্তু ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা স্লো রেখেই কিন্তু টমেটো এবং পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি আমি। তো দেখো টমেটো আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা আদা এবং জিরে। আদা জিরে বাটা দিয়ে আদা জিরেটাকে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। নাড়াচাড়া দিয়ে কিন্তু আদা আর জিরেটাকে একটু ভাজা ভাজা করে নেব। ঠিক যতক্ষণ না জিরের কাঁচা ভাবটা গেছে, মানে কাঁচা গন্ধটা গেছে, ঠিক ততক্ষণ কিন্তু আমি ভাজা ভাজা করে নিয়েছি। চলো এবার এর মধ্যে দিয়ে দিই হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব, মানে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করে রাখা আছে, যেহেতু এখানটায় সমস্তটাই শুকনো মশলা পুড়ে না যায় সেই জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি স্লো করে রেখে দিয়েছি। আগে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। সামান্য পরিমাণে জল দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। যে কোনো সবজির মেন ব্যাপার হচ্ছে মশলা কষানো। তুমি যত প্রকারই মশলা দাও না কেন, যদি মশলা ভালো করে না কষাতে পারো তাহলে কিন্তু সবজি একদমই ভালো লাগবে না। যত ভালো মশলা কষানো হবে ঠিক ততটাই সুন্দর হবে তোমার হাতের রান্না। দেখো ঠিক যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ঠিক ততক্ষণ কষিয়ে নেব। তেল ছেড়ে আসলে কিন্তু বুঝে নিতে হবে মশলা কষানো হয়ে গেছে। তো দেখো এদিকে কিন্তু প্রায় তেল ছেড়ে দিয়েছে, মানে আর কিছুক্ষণ হলে কিন্তু মশলা কষানো হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। মানে এবার মশলার সাথেও কিন্তু সবজিটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
এই রান্নাটা কিন্তু আজকে আমি প্রথম করছি। আগে আমি কারো হাতে খেয়েছিলাম, তখন কিন্তু বেশ ভালো লেগেছিল, তাই আজকে আমি নিজেই ট্রাই করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, তোমরাও অবশ্যই ট্রাই করে দেখতে পারো। কচু আর এই লাফা অনেকেই খেতে চায় না, কিন্তু এইভাবে কচু বেগুন লাফা দিয়ে যদি তোমরা ট্রাই করো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা। তো দেখো মশলার সাথে সবজিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল। গরম জল বেশ পরিমাণেই দিলাম, যেহেতু কচু আছে ওটা তো সেদ্ধ হবে, সেদ্ধ হতে একটু টাইম লাগবে, সেই জন্য বেশ পরিমাণে একটু জল দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, মানে নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর কি। খুব ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে। চলো গ্যাসের ফ্লেমটা এখন হাই করে ঢাকা দিয়ে দিই। এই যে ফুটে গেছে, ফুটে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা স্লো করে দেব, স্লো আছে কিন্তু হতে দেব। চলো ঢাকা খুলে নিই। ঢাকা খুলে নিয়েছি, তো দেখে নেব কচুটা সেদ্ধ হয়েছে কিনা। লাফা বেগুন তো সেদ্ধ হয়েই যাবে, আশা করি কচুটাও সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এটা বাংলার কচু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই যে কচু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই আবারও খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, মানে কচুগুলো একটু ভেঙে ভেঙে দেব, সব কচুগুলো গোটা রাখবো না, কিছু কিছু কচুগুলো একদম ঘেটে ঘেটে দিচ্ছি আমি।
এইভাবেই খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিলেই কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে আজকে আমাদের সবজিটা। সত্যি বন্ধুরা, এইভাবে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো, এক কথায় মুখে লেগে থাকবে। এই শীতকালে অনেক রকমের তো সবজি খাবে, তার মধ্যে একদিন এইরকমভাবে সবজি বানিয়ে দেখো তো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি, আর দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য।
আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ওকে বাই, টাটা সবাইকে।